আলহামদুলিল্লাহ, সারাঙ্গাবাদের প্রধান সাহেব ফুলের মালা গলায় দিয়েছে, আল্লাহ কবুল করে নাও।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মক্কা শরীফ জিন্দাবাদ, মদিনা শরীফ জিন্দাবাদ। আল্লাহ আমার হাফিজুল ভাইয়ের হজ আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। সুস্থ শরীরে হজের কাজ সম্পূর্ণ করতে তৌফিক দিন।
টুপি খুলে গেছে।
হাফিজুল ভাই দয়া করে আমার অটোর কাছে আসবেন, অর্ধেক মানুষ ফিরে যাবে, অর্ধেক মানুষ গরমে ফিরে যাবে। 2 মিনিট কথা বলবেন মাইকে, সবাই শুনে সান্ত্বনা নিয়ে চলে যাবে। কিছু মানুষ ঘটকপুকুর যাবে, কিছু মানুষ কালীতলায় যাবে, যারা যতটা যেতে পারে যাবে সাথী হয়ে হেঁটে। তবে অনেক মানুষ ফিরে যাবে, বাচ্চা কাচ্চা অনেকেই এসেছে, আবেগে সব ছড়িয়ে ছিটিয়ে আছে বাজারে।
গেট ঠিক আছে, গেট ভেঙে দিয়েছে একটু।
হ্যাঁ, মোটা টুপিটা অল্প সময় রেখে খুলে দিয়ে আবার পাতলা টুপি মাথায় দেবে, না তো মাথা গরম হয়ে যাবে, খুব গরম করছে। আল্লাহ আমার হাফিজুল ভাই দেখতে তেমন ভালো, আল্লাহ হাফিজুল ভাই যাচ্ছে তেমন ভালো জায়গা, আল্লাহ কবুল করে নাও, আল্লাহ কবুল করে নাও। আচ্ছা, হাফিজুল ভাই আর আমাদের অঞ্চল প্রধান ইসাক ডাক্তার ভাই 1 মিনিটের জন্য মাইকের কাছে আসবেন। হাফিজুল ভাই আমাদের ব্লকের সামনে আছেন, হাফিজুল ভাই এবং অঞ্চল প্রধান ইসাক ডাক্তার ভাই, আপনারা দুজন একটু মাইকের কাছে আসবেন, 1 মিনিট করে একটু কথা বলবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। না, অটোটা ওখানে, এখানে দাঁড়িয়ে বলা, ওখানে অটোটা যাবেন না ওখানে। পবিত্র হজ মোবারক, পবিত্র হজ মোবারক, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের জীবনতলা থানা, জীবনতলা ব্লকের MLA সাহেব পবিত্র হজ মোবারক, পবিত্র হজ মোবারক। আমার হাফিজুল ভাইয়ের হেঁটে হজ মোবারকে যাওয়ার আল্লাহ তৌফিক দিক, বলুন নারে তাকবীর। সুস্থ শরীরে হজের কাজ সম্পূর্ণ করে বাড়ি আসার তৌফিক দিক, বলুন আল্লাহ আমিন।
ওইটা নিয়ে আয় না, একটু ওটা নিয়ে আয়, নিয়ে আয়, সামনে নিয়ে আয়।
মাইক তখন যাবে না।
ওই মাই ওইটা নিয়ে আয়।
এখন কিন্তু আপনারা প্রত্যেকেই জানেন যে আপনারা প্রত্যেকেই জানেন কিন্তু যে আজকে ক্যানিং পূর্ব বিধানসভার একদম প্রত্যন্ত অঞ্চল বকুলতলা, আমাদের সারেঙ্গাবাদ অঞ্চলের বকুলতলা গ্রাম থেকে আমাদের হাফিজুর ভাই এখান থেকে পায়ে হেঁটে হজে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং তিনি তার সঙ্গে সঙ্গে চেয়েছেন যে সাম্প্রদায়িক উস্কানিমূলক চারিদিকে যেমন ছড়িয়ে গেছে, আবারও একবার শান্তির বার্তা দেওয়ার জন্য তিনি কিন্তু আমাদের এখান থেকে উনি ঠিক করেছেন যে প্রতিদিন গাছ রোপণ করে করে যাতে শান্তির বার্তাটা সারা বিশ্বময় ছড়িয়ে পড়ে, সেই লক্ষ্যে কিন্তু উনি এখান থেকে যাচ্ছেন।
নেট চলছে না তো? ভিডিও কর, একদমই চলে না। ভিডিও কর, ভিডিও কর। হ্যাঁ হ্যাঁ করছি। চালা ওই ভিডিওটা কর।
তো আমরা সরাসরি এখানে পেয়ে গেছি ক্যানিং পূর্ব বিধানসভা কার্যালয়ের সামনে আমাদের সম্মানীয় MLA সাহেব। তো তিনিও কিন্তু বাহবা জানাচ্ছেন বারংবার যে আজকে আমাদের এরকম একটা প্রত্যন্ত অঞ্চল থেকে একটা ছেলে যেতে চাইছে, তো সেটাতে তিনিও কিন্তু তাকে সাপোর্ট করছেন এবং সহযোগিতা করছেন। এবং আমরা শুনে নেবো যে MLA সাহেব তিনি কি বার্তা দেন।
দেখুন, আমি অত্যন্ত গর্বিত যে বিশেষ করে আজকের আমার ক্যানিং 2 নম্বর ব্লকের বা ক্যানিং পূর্ব বিধানসভার একজন কৃতি সন্তান, সে যে মানসিকতা নিয়েছে যে এখান থেকে পবিত্র হজপাকে যাবে এবং পায়ে হেঁটে, আমি প্রথমেই তাকে বলবো যে আমাদের সকলের তরফ থেকে হজপাকে আমাদের সালামটা পৌঁছে দেবেন। এবং আমরা অত্যন্ত গর্বিত যে আজকে হাফিজুর যে মানসিকতা নিয়েছে, যে মানসিকতা তৈরি করেছে, তার বাড়ির বাবা মা আছে, তার ওয়াইফ আছে, তার বাবা নেই, মা আছে, তার ওয়াইফ আছে, দুটো ছোট বাচ্চা আছে, কিন্তু সেই পরিবারকে ছেড়ে আজকে যে পবিত্র হজপাকে যাওয়ার জন্য যে নিয়তটা করেছে, যে মানসিকতা তৈরি করেছে, তার জন্য তাকে আমি প্রথমেই সালাম জানাচ্ছি। আমরা সকলেই আল্লাহ পাকের কাছে দোয়া করি যে ও সুস্থভাবে পবিত্র হজ পাকে যাক এবং আমাদের সকলের জন্য দোয়া করুক। এবং বর্তমান যে প্রেক্ষাপট, যেভাবে সংখ্যালঘুদের উপরে যে আক্রমণ আজকে নামিয়ে আনার একটা বড় চক্রান্ত হচ্ছে, বিশেষ করে কিছু কিছু রাজনৈতিক দল, বিজেপির মতো একটা সাম্প্রদায়িক শক্তি যেভাবে আজকে আমাদের সংখ্যালঘুদের উপরে যে তাণ্ডব চালানোর চেষ্টা করছে, সবাই মিলে ওকেও হাফিজুরকেও বলবো যে পবিত্র হজপাকে গিয়ে দোয়া করবেন যে সংখ্যালঘুরা যেন নিরাপত্তার সঙ্গে থাকে, শান্তিতে থাকে, এইটুকু আমি অন্তত আশা করি।
আমি বলছি যে আমরা দেখতে পাচ্ছি যে এখন গদি মিডিয়া প্রচুর নিউজ তারা দেখাচ্ছে, যার থেকে মানুষের মধ্যে হিংসা ছড়াচ্ছে। তো এইরকম শান্তির বার্তা কিন্তু আমরা গদি মিডিয়াগুলোতে দেখতে পাচ্ছি না বা তুলে ধরছে না, তো এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আজকে যারা ইলেকট্রনিক্স মিডিয়ার একটা বড় অংশ আজকে ভাবতে পারেন যে ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধান থেকে ধর্ম নিরপেক্ষতাটাকে তুলে দিতে চাইছে। এর অর্থ হলো যে ভারতবর্ষের যারা সংখ্যালঘু তাদের উপর আগামী দিনে নারকীয় তাণ্ডব চালাও, এটাই হচ্ছে মূল লক্ষ্য। আমি এই গদি মিডিয়াগুলোকে অবিলম্বে তাদের বিরুদ্ধে লিগাল প্রসেস করে এদের একদম গোড়া থেকে মাথা পর্যন্ত প্রত্যেককে অ্যারেস্ট করা উচিত। আর এই ময়ূখ বলে এক অসভ্য বর্বর আছে এই রিপাবলিক বাংলায়, যেভাবে সংখ্যালঘু সম্পর্কে প্রতিদিন যে ধরনের কথা বলছে, আমার মনে হয় একে আগে জেলে ঢোকানো উচিত, এর দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত বলে আমি অন্তত মনে করি। তাই আমাদের সকলকে বলবো, বিশেষ করে ভারতবর্ষে যারা সংখ্যালঘু আছে, আমরা সংখ্যালঘু আর সংখ্যাগুরুর মধ্যে আমরা কখনো তফাৎ চাই না। আমরা হিন্দু মুসলমান জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এই ভারতবর্ষে থাকতে চাই, এই ভারতবর্ষকে রক্ষা করতে চাই। তাই সকলে মিলে এই গদি মিডিয়াগুলো যেগুলো আজকের তাবেদারি করছে বিজেপি, তাদের বিরুদ্ধে সমস্ত মানুষকে এক হওয়ার জন্য আমি আবেদন করি।
একদম কিন্তু। এবং আমরা এখানে হাফিজুল ভাইয়ের কাছে জেনে নেবো যে আমাদের বিধায়ক সাহেব তিনিও তাকে এগিয়ে যাওয়ার এবং শান্তির বার্তা দেওয়ার জন্য আবেদন করছেন, তো তিনি কি বলেন আমরা জেনে নেব।
অসংখ্য ধন্যবাদ জানাবো মাননীয় বিধায়ক সাহেবকে।
তো তোমার পথ নির্দেশটা যদি একটু জানিয়ে দাও, তাহলে কিন্তু আগামীতে প্রচুর মানুষ কিন্তু এই শান্তির বার্তা সে শরিক হওয়ার জন্য তারা কিন্তু অপেক্ষা করছে। তো একটু পথ নির্দেশনা যদি জানিয়ে দাও। প্রতিদিন কত কিলোমিটার করে হাঁটার ইচ্ছা আছে? একদম কিন্তু 30 থেকে 35 কিলোমিটার প্রতিদিন যাবেন এবং তিনি কিন্তু দেখবেন। আর একটা জিনিস আমরা জানিয়ে দেবো কিন্তু যে আজকের গদি মিডিয়ারা আপনারা যেভাবে অপপ্রচার করছেন, চিল্লে চিল্লে দৌড়ে দৌড়ে মানুষের আবেগ নিয়ে খেলা করছেন, এই আবেগ নিয়ে খেলা করাটা বন্ধ করুন। মাথায় রাখবেন কিন্তু আগামী দিন সাধারণ মানুষ জবাব দেবে। এই দেশের সংবিধানকে যারা কেটে দিতে চাইছে, যারা সংবিধানকে নিজেদের হাতে কলমে কেটে দিচ্ছে, চিল্লিয়ে চিল্লিয়ে গদি মিডিয়াতে বলছে এবং তাদের সাপোর্ট উস্কানিমূলক বক্তব্য শুভেন্দু অধিকারী রাখছে, তার প্রতিবাদে কিন্তু আগামী দিন আমাদের বিধায়ক যেমন আছেন তেমন কিন্তু সাধারণ মানুষ কিন্তু তৈরি আছে এই গদি মিডিয়াগুলোর বিরুদ্ধে কথা বলার জন্য।
হ্যাঁ, কোথায়? আচ্ছা,
ধন্যবাদ সকলকে। জীবনতলা ক্যানিং পূর্ব বিধানসভা কার্যালয় থেকে সবাই আজ কোথায় পড়বে?
এটা সাইড দাও না এখানে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটু বার হওয়ার রাস্তা দেন ভাই জানেরা, একটু রাস্তা দেন। ও সোনার ভাই, একটু রাস্তা দেন।
গেট ছাড়ো, গেট ছাড়ো, আস্তে আস্তে গেট ছাড়ো।
চলো চলো, আমরা চলে চলে চলো চলো চলো।